বলেন সাজা, কিসের সাজা? আপনার সে ফরমাইশি সাজা বাংলার মানুষ মানে না, পেশাজীবীরা মানে না। আপনার ফরমাইশি সাজা, সাজা তো আপনার হবে, অপেক্ষা করেন।
সেই হিসাবটা যদি কেউ দেয় আপনাদের মাথা খারাপ হয়ে যাবে।
যে কজন লোক আছে তার চেয়ে বেশি আছে পুলিশ। ডাইনে বাঁয়ে তাকায় দেখেন, একটু একটু পুলিশ আছে।
যে আজকে অন্যান্য দেশের কয়জন প্রতিনিধি গেছে জাতিসংঘে আর আমাদের শেখ হাসিনা কতজন নিয়ে গেছেন সেটা হিসাব করে লাভ নাই। আজকে শুধু এই শেখ হাসিনার পেছনে রাষ্ট্রীয় কত টাকা প্রতি মাসে খরচ হয় সেই হিসাবটা যদি কেউ দেয় আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে। আজকে দেশের মানুষ খাইতে পায় না, পড়তে পায় না, তিনি বিদেশে ঘুরে বেড়ান। যে সমস্ত দেশে তার না গেলেও চলে সেই সমস্ত দেশেও তাকে যেতে হবে। কয়দিন আগে বললেন এই 24 ঘন্টা প্লেনে বৈশা থেকে আমেরিকায় যাব না, কি হবে আমেরিকায় যায়? আজকে গেছেন কেন? আজকে কেন গেছেন? এই প্রশ্নটা কেন আমরা করি না? কাজে আজকাল বিদেশিদের হাত পা ধরতেছে আজকে শেখ হাসিনা কোনোভাবে আবার ক্ষমতায় থাকা যায় কিনা। যদি ক্ষমতায় থাকে এই দেশের তো 12টা বাজাইছে, ব্যাংক খাইছে, বিমা খাইছে, আজকে আমাদের সমস্ত কিছুই খায় ফেলছে, চাল ডাল তেল নুন সব খায় ফেলছে। আজকে সংসদে, আজকে বলে অনেকে বলে কানে শুনে না, আরে ভাই সংসদে তার এক মন্ত্রী বলছে যে এইখানে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটকে ভাঙা যাবে না। পরবর্তী পর্যায়ে আরেক মিটিংয়ে এই প্রধানমন্ত্রী বলল, কই বলছে নাকি? অর্থাৎ তার বিপক্ষে যেটা যায় ওইটা শুনে না, তার পক্ষে যেটা যায় ওইটা তিনি শুনে। কাজে বেগম খালেদা জিয়া এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী, আজকে তারা তাকে ভয় পায়, তারেক রহমানকে ভয় পায়। তাই ভাইরা আসুন, আগামীতে আন্দোলনের মধ্য দিয়েই এই শেখ হাসিনা এবং এই আওয়ামী লীগকে যদি আমরা ক্ষমতা থেকে নামাতে পারি তাহলে দেশে গণতন্ত্র ফিরে আসবে। আমাদের নেতা তারেক রহমান বলেছেন আমরা কি চাই? একটা ভোট চাই, আর তো কিছু চাই না। ভোট চাওয়াটা কি অপরাধ? কিন্তু উনার হলো উনি ভোট করবেন, উনি আগেই প্রধানমন্ত্রীর চেয়ারে বসে থাকবেন, উনি লাল টেলিফোনে ডিসিআর এসপি দিয়ে ভোট করাইবেন। ওই ভোট কি আমরা চাই? ওই ভোট এই দেশের মানুষ আর চায় না। গত দুইটা নির্বাচন হয়েছে, জোর করে দিছেন। কাজে এখন যদি সাহস থাকে ক্ষমতা ছাইরা নির্বাচন করেন, দেখা যাক জনগণ আপনাকে চায় কিনা। ওই যে বলছেন না, কাদের গনি বলছে এইটার বিচার হবে, ওইটার বিচার হবে, ওইটার বিচার হবে, এই বিচারের ভয় সে ক্ষমতা ছাড়তে চায় না।
এই বিচারের ভয়ে সে ক্ষমতা ছাড়তে চায় না। কিন্তু আমরা যত কিছুই বলি, অপরাধ করলে তো জেলে যাইতেই হবে, জেলে যাইতেই হবে। তাই ভাইয়ের আমার, আগামীতে প্রতিটা আন্দোলনে সংগ্রামে আপনারা রাজপথে নেমে আসবেন। আজকে ডাক্তাররা নেমে এসেছে, আজকে ইঞ্জিনিয়ার, সাংবাদিক সবাইরা নেমে এসেছে। সবাইকে বলবো আসুন, সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়েই আমরা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামিয়ে আমরা একটা ভোটের ব্যবস্থা করি, যে ভোট জনগণ দিবে, জনগণ তার পরবর্তী সরকার কারা হবে তারা নির্বাচিত করবে। ওইটা শেখ হাসিনা নির্বাচিত করবে না। শেখ হাসিনার বাপের মুল্লুক না এটা, এটা এই দেশের মালিক আপনারা আমরা সবাই। কাজে আমার ভোট আমি দিতে চাই, যাকে খুশি তাকে দিতে চাই। আর হাসিনা চায় তার ভোট সে দিবে, আপনার ভোটও সে দিবে। কাজে ওই ভোটকে আমরা চাই, ওই ভোট চাই না। ইনশাল্লাহ আসুন রাজপথে নেমে আসবো। আপনাদের সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
যে কজন লোক আছে তার চেয়ে বেশি আছে পুলিশ। ডাইনে বাঁয়ে তাকায় দেখেন, একটু একটু পুলিশ আছে। আমার মনে হয় পুলিশ যদি পোশাকগুলো ছেড়ে আসে তাহলে আমার মিছিল লোক সংখ্যাটা একটু বাড়ে, কারণ পুলিশ তো জনতার অংশ, অংশ নয় তা তো না, এরা জনতার অংশ। কিছু কিছু পুলিশ আছে এরা ঝামেলা করছে, সব পুলিশ না। প্রিয় ভাইরা, এই সরকার আজকে পুলিশ, কোর্ট, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান দিয়ে ক্ষমতায় টিকে থাকতে চায়। তারা জনগণের ভোটের তোয়াক্কা করে না। আমার অনেক ভাইরা বলেছেন এখানে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। অন্যদিকে বলা যায় তোমার ভোট আমি দেব, আমার ভোট আমিই দেব। আবার এটা বলা যায় কোনো ভোটের দরকার নাই, আমরা রাতের আধারেই ভোট শেষ করে দেব। এই অবস্থা চলতে থাকলে এই দেশে কোনো পারফেক্ট একটা ভালো সরকার কখনো আসবে না। এই রাজত্ব চলতে থাকবে একটা, এটা একটা রাজত্ব, এটা কোনো সরকার নয়, এটা রাজত্ব। বাপদাদা তালুকদারি চলতেছে দেশের মধ্যে, যা খুশি তাই করতেছে, যা খুশি তাই করবে। এটা আর হতে দেওয়া যাবে না। এই তালুকদারি, এই জমিদারি রাজত্ব বন্ধ করতে হবে। যার যার অধিকার তাকে বুঝিয়ে দিতে হবে। আমার অধিকার, আমার বাচ্চার অধিকার, আমার গণতান্ত্রিক অধিকার, আমার কথা বলার অধিকার ফিরিয়ে দিতে হবে, আমার ভোটের অধিকার ফিরিয়ে দিতে হবে।
কার কাছে ফিরিয়ে দেওয়ার কথা বলবো? আমরা বলবো আমাদের ভোটের অধিকার আমাদেরকে অর্জন করতে হবে। কেউ আমাদের কিছু দেবে না, আমাদেরকে অর্জন করতে হবে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করতে হবে।
বলেন সাজা, কিসের সাজা? আপনার সে ফরমাইশি সাজা বাংলার মানুষ মানে না, পেশাজীবীরা মানে না। আপনার ফরমাইশি সাজা, সাজা তো আপনার হবে, অপেক্ষা করেন। আমরা আজকে এই চিকিৎসক সমাবেশ থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দেন, সুচিকিৎসার ব্যবস্থা করুন, অন্যথায় 4 তারিখ বাংলাদেশের স্মরণকালের সর্ববৃহৎ পেশাজীবী সমাবেশ হবে ঢাকার ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে। সেই সমাবেশ থেকে সমাবেশের ঘোষণার পর আমরা আপনার বন্দিশালা ভেঙে বেগম খালেদা জিয়াকে জনতার কাতারে নিয়ে এসে অভ্যুত্থান ঘটিয়ে আপনাকে শাস্তি দেব, সাজা দিবে পেশাজীবীরা। সেদিন আর বেশি দূরে নয়।